শ্রাবণ মাসের আমল সম্পর্কে জানতে চাই উত্তর হলো সাবান মাস শুরু হয়েছে শ্রাবণ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এ মাসে বেশি বেশি নফল রোজা আমাদেরকে রাখতে হবে নবী করিম সাল্লাহাম সম্পর্কে আয়সরাদ তালা বলেছেন কেন নবী সাল্লাহাম ইয়াসুম শাহবান আল্লাহ কালী রানবজি পুরো শ্রাবান জুড়েই প্রায় রোজা রাখতেন সামান্য কয়েকটা দিন বাদে অন্য আরেখা দিচ্ছে আসছে যে তিনি সাবান মাসে যত রোজা রেখেছেন এত রোজা অন্য কোনো মাসে আর রাখেন এজন্য জন্য মাস বেশি বেশি নফল রোজা রাখার মাস মাসের নফল ছাড়া টাইপের হতে পারে স্পেসিফিক প্রস্তুতি কোনো আমল আর দ্বিতীয়টি নেই আর শাবান মাসের মধ্য রজনী লাইল সাবান সেটি হাদিসের আলোকে মর্যাদাপূর্ণ রাত হিসাবে সাব্যস্ত হয় সেই হিসাবে আল্লাহ তালার কাছে মাখফরাত চাওয়া আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করা সেটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয় হতে পারে কিন্তু এর আতকে ঘিরে আমাদের সমাজে বহু কাজ হয় যেগুলো করণের সাথে কোনো সম্পর্ক নেই এবং এটাকে বাক্য নির্ধারণের রজনী হিসাবে আমরা যারা মনে করি সেটাও সঠিক ধারণা নয় তো শ্রাবণ মাসে বিশেষ নক যা রাখা উচিত বিশেষ করে শুরুর দিকে মাছের দিকে তবে শেষের দিকেও যা রাখা অনুচিত এবং নিরুৎসাহিত করা উচিত বিভিন্ন বর্ণনা আমি জাকাতের টাকা একটি ব্যাগে রাখি সেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দিয়ে থাকি হঠাৎ ব্যাগটি হারিয়ে গেছে এখন কত টাকা ছিল বা আমি তো কত টাকা দান করে ফেলেছি জানা নেই করণীয় কি জাকাতের টাকা যে ব্যাগে আপনি রেখেছেন বা যে বাক্সে রেখেছেন সেখান থেকে কিছু কিছু করে দিয়েছেন এবং হারিয়ে যাওয়ার আগ পর্যন্ত কত টাকা দিয়ে শেষ করেছেন আপনি জানতেন না এই যদি হয় অবস্থা তাহলে সেক্ষেত্রে আপনাকে অনুমান করে বের করতে হবে যে কত টাকা ইতোমধ্যে আপনি জাকাতের টাকা দিয়ে শেষ করেছেন তাহলে আপনার সম্পদের সেই পরিমাণ জাকাত আদায় হয়ে গেছে বাকি যেগুলো আপনার অনাদায় রয়েছে সেটা আপনাকে বের করতে হবে এই জিনিসটা আপনাকে অনুমান করে বের করতে হবে এমনভাবে যা দিয়েছেন সেটা এর কম হবে না এতটুকু নিশ্চিত সেরকম একটা ফিগার আপনাকে আসতে হবে তাহলে আপনি সেটুকু দিয়েছেন বলে ধর্তব্য হবে আর বাকিটা আপনাকে জাকাত দিতে হবে এর কারণে আপনি অবশ্য গুণাগার হবেন না যেহেতু এটা আপনার ইচ্ছাকৃত হয়নি ইচ্ছার বাইরে হয়েছে। কিন্তু আপনার ফিগারটা আনুমানিকভাবে আপনাকে বের করতেই হবে কসমের কাফারা হিসেবে যদি সাত আট বছরের শিশুকে খাবার খাওয়াই তাহলে কি তা যথেষ্ট হবে উত্তর হলো যে সাধারণত প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্কের কাছাকাছি বয়সের মানুষকে কাফারায় স্বরূপ যে খাদ্য দানের নির্দেশনা করে রয়েছে সেটি আদায় করতে হবে এই সমস্ত মানুষকে খাওয়ানোর মাধ্যমে সাত আট বছরের শিশু প্রাপ্তবয়স্ক কিংবা প্রাপ্তবয়স্কের কাছাকাছি নয় তারপরও সে যদি প্রাপ্তবয়স্ক মানুষের সমপরিমাণ খাবারের মালিক হয় বা তাকে যদি এটা মালিক বানায় দেওয়া হয় আপনি যদি অ্যাজ এ কাফারা তাকে দিয়ে দেন এটা তাহলে আদায় হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই আর বসিয়ে খাওয়ালে সে তাকে খাওয়ালে আদায় হবে না অনেক একদল আলাদের মতো আরেক দল আলাদের হবে তো নিরাপদ হলো আপনার এক্ষেত্রে প্রাপ্তবয়স্কের কাছাকাছি মানুষকে খাওয়ানো বিশুদ্ধ মত হলো বা ফতোয়া যেটার উপরে সেটা হলো যে সাত আট বছরের শিশুকে প্যাট পরে যদি খাওয়ানো হয় তাহলে আদায় হয়ে যাবে আমি নিয়মিত কোরআন তেলাওয়াত করি অভ্যস্ততার ফলে পিরিয়ড চলাকালীন সময়ও মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত করে ফেলি এ থেকে আমার গুণ হবে যদি আপনার ইচ্ছার বাইরে মুখ দিয়ে কোরআন তেলাওয়াত চলে আসে নিজের অজান্তে তাহলে সেক্ষেত্রে গুণ হবে না কারণ মানুষ ইচ্ছার বাহিরে বা মানুষ ভুলে কোনো কিছু করে ফেললে তার জন্য আল্লাহ তালার কাছে দায় থাকে না এটা ইনশাল্লাহ আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা পাবেন এটার ফলে যার কারণে আপনি ইচ্ছার ক্ষেত্রে জন্য তালাওয়াত না হয় সেটি লক্ষ্য করা দরকার কারণ মাসিক অবস্থায় কোরআন তালাওয়াত করা যাবে না এটি হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আইমদের মত বিশুদ্ধতর মত যদিও ওই ইমিন রহম্লা সহ বর্তমান আরবল আমাদের অনেকে বিশ্ব করে সৌদি মধ্যে অনেকে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াতকে অনুমোদন করেন সংখ্যাগরিষ্ঠ আলেমরা অবশ্য এর খেলাফ বা ভিন্ন মত পোষণ করেন রোজা রাখলে গর্বের সন্তানের সমস্যা হবে কি করব রোজা রাখলে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে এটি যদি আপনি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার সুযোগ আপনার আছে পরবর্তীতে রোজাগুলো যখন সুস্থ হবেন গর্ব খালাস হবে তারপর সুস্থ হওয়ার পর আপনি রোজাগুলো রেখে দিতে হবে তবে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে এই জিনিসটা আপনাকে আগে নিশ্চিত করতে হবে কিভাবে আপনি নিশ্চিত হলেন যে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে রোজা রাখতে গেলে সামান্য একটু আশঙ্কা উপর ভিত্তি করেই এটিকে আপনি নিশ্চিত ধরতে পারেন না বরং বিজ্ঞ এবং ধার্মিক একই সাথে রোজার গুরুত্ব বোঝেন আবার ডাক্তার হিসাবে খুবই এক্সপার্ট এরকম মানুষের পরামর্শ সম্ভব হলে একাধিক ডাক্তারের পরামর্শ নিয়ে যায় তারা বলেন যে না আপনার জন্য রোজা রাখাটা উচিত হবে না রোজা রাখলে আপনার গর্ভস্থ সন্তান মারা যেতে পারে অঙ্গহানি হতে পারে বিকলাঙ্গ হতে পারে এই টাইপের কোনো সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই রোজাগুলো না রেখে পরবর্তীতে রাখতে পারবেন আল্লাহ তালা করেন বলেছেন আলা ও খর যারা অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তারা অন্য সময় রোজাগুলো রেখে দিতে পারবে অতএব এ আয়াত আপনার জন্য প্রযোজ্য হবে আর সামান্য একটু ঠুনকু অজুহাত বা হালকা একটু ভয় অহেতুক ভয় এটার উপর ভিত্তি করে আপনি রোজা না রাখার সুযোগ কিন্তু নেই ও মুক্তাদি ভুলবশত তাসাহুদ না পড়লে কি নামাজ হবে উত্তর হলো মুক্তাদি যখন ভুলবশত তাহসাহ মিস করবেন তখনও তার নামাজ হয়ে যাবে এবং এটার জন্য কোনো সেজ দেশাহ দিতে হবে না কারণ ইমামের পেছনে কেউ যদি কোনো আজীব তরক করে ফেলে ভুলে তাহলে সেক্ষেত্রে মুক্তাদির আলাদা করে সেজ দেশাহুদে আর কোনো বিধান নেই ইমামের ভুল হলে ইমামের সাথে সেদেশাহু দিবেন আর মুক্তাদের ভুল হলে সেটা যদি শেষ দিয়ে কভার করার মতো রিকভার করার মতো ভুল হয় তাহলে সেটা মাফ আর যদি ফরজ ছুটে যাওয়ার মতো কিছু হয় তাহলে অবশ্য সে নামাজ আবার পড়তে হবে যেমন কেউ ইমাউন পেছনে নামাজ পড়লো মনে করেন সেটা সিদ্দা দিল না তাহলে তার ওই নামাজ আবার পড়তে হবে আর যদি কেউ তাসাহুদ ইচ্ছাকৃত ছেড়ে দেয় তাহলে সেক্ষেত্রে সেটা তো আপনার সিদ্দাসাহু দিয়ে রিকভার করার মতো না যার কারণে সে নামাজও পুনরায় পড়তে হবে তাহলে ইমান পেছনও যদি ভুলে ওয়াজিব ছুটে যায় তাহলে সেটার জন্য সিদ্দাসাহু দিতে হবে না এবং নামাজ হয়ে যাবে সাহু যে সমস্ত বিষয়ে আবশ্যক মধ্যে একটা হলো সাহুদ। না পড়লে তার সদপটা ওয়াজিব সো এটা যদি ভুলে ছুটে চায় তার পড়াটা মিস করে যায় মুক্তাদি তাতে তার সিদ্ধান্তও দেওয়া লাগবে না বিতির নামাজ কাজা করতে হবে কিনা উত্তর হলো বিতির নামাজ যেহেতু ফোকাহনাফের মতো ওয়াজিব এবং ওয়াজিব নামাজ ছুটে গেলে সেটা কাজা করতে হয় সেই হিসাবে বিতির নামাজ কাজা করতে হবে অনেকগুলো আমাদের মতেই বরং বেশিরভাগ ইমামদের মতেই বিতির নামাজ